কি আপনারও কি একই সমস্যা? সহজে হাত পা ফর্সা হয় না, হাত পা কালো হয়ে থাকে, ট্যান পড়ে থাকে। বিশ্বাস করেন, গত 4 বছর আগেও আমারও সেম সমস্যা ছিল। আমার হাত পা কোনোভাবেই ফর্সা হতে চাচ্ছিল না। আমি যত প্রোডাক্ট ইউজ করছিলাম না কেন সহজে আমার হাত পা সাদা হতো না। এবং সবচেয়ে মজার যে ব্যাপারটা, স্যাফরনের এই জিনিসটা, এইটার ভিতরে আপনার কাঁচা হলুদ, স্যাফরন, বাদাম সব কিছু দেওয়া আছে। এবং এই বডি ক্রিমটা আপনি যখন লাগানো স্টার্ট করবেন, আপনি 4 থেকে 10 দিনের ভিতরে দেখবেন আপনার হাতের পোড়া পোড়া কালো দাগগুলো একদমই উঠে গেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, এটা থিকনেসটা, এটা যখন আপনি খুলবেন, খোলার সাথে সাথে আপনি একটা স্ট্রং কাঁচা হলুদের ঘ্রাণ পাবেন। এটার কারণটা কি জানেন? এটার ভিতরে প্রচুর টারমারিক মানে হলুদের গুঁড়া ইউজ করা হয়েছে। এ কারণে আপনি যখন এই বডি ক্রিমটা একবার লাগানো স্টার্ট করবেন, আপনার হাতে পায়ের কালো দাগগুলো চট জলদি উঠে যাবে। এবং এটা লাগানোও কিন্তু খুবই ইজি। আপনি প্রত্যেকদিন রাতের বেলা হাতটাকে ভালো করে ওয়াশ করবেন, পাটাকে ভালো করে ওয়াশ করবেন, দেন আপনার পরিমাণ মতো বডি ক্রিমটা সুন্দর করে আপনার হাতে পায়ে লাগাবেন। এবং এটা কিন্তু আপনার মাসাজ করে লাগাতে হবে। আমি আবারও বলি, এটা আপনাকে মিনিমাম 5 মিনিটের মতো মাসাজ করতে হবে। এখন বলি কিভাবে 5 মিনিট মাসাজ করবেন। প্রথমে হচ্ছে এক রাউন্ডে ঘুরাবেন, আপনি 30 সেকেন্ড স্টপ করে আবার এটা মাসাজ করবেন। এটা আপনার স্কিনে দেখবেন কি 10 মিনিটের ভিতরে একদম মিশে গেছে, একটুকু থাকবে না। দেখতে এখানে কতগুলো লাগতেছে না, বাট এটা আপনার স্কিনে একদম চলে যাবে। এবং এটা যখন আপনি রেগুলার হাতে পায়ে ইউজ করা স্টার্ট করবেন না, বিশ্বাস করেন আপনার হাতে পায়ের গ্লো, আপনার হাতের যে ট্যানগুলো যখন উঠে যাবে, এত সুন্দর বাচ্চাদের মতো আপনার হাত পাটা লাগবে, আপনার কাছে মনে হবে যে আয় হায়, আমি আগে কেন এই বডি ক্রিমটা ব্যবহার করিনি। আপনার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশন হবে আমার এই বডি ক্রিমটা ব্যবহার করা। এবং এটা যখন আপনি 4টা ইউজ করবেন, আমি আবারও বলি, আবার অ্যাগেন করতেছি, 4টা বডি ক্রিম আপনি ব্যবহার করবেন, দেখবেন আর আপনার হাত পা একদম সাদা হওয়া স্টার্ট হয়ে গেছে। এবং এইটা আপনি পায়ে ব্যবহার করবেন। এবং এটা সবচেয়ে মজার যে বিষয়টা, যাদের ঘাড় কালো, গলা কালো, এটা রেগুলার যদি আপনি ঘাড়ে ব্যবহার করেন, আপনার ঘাড়ের কালো দাগগুলো কিন্তু একদমই চলে যাবে, পাশাপাশি স্কিন হবে একদমই সাদা। সো হাত পা ফর্সা করার জন্য আমার মনে হয় যে আপনি আজে বাজে প্রোডাক্ট বা হাজার টাকা খরচ না করে আপনি আমাদের 4টা স্যাফরনের বডি ক্রিমটা ব্যবহার করলে দেখবেন যে আপনার হাত পা একদম সাদা হয়ে স্টার্ট করবে। আর হ্যাঁ, এটা হচ্ছে যাদের আঙুলের গোড়া গাড়িতে হচ্ছে অনেক বেশি কালো দাগ আছে, তারাও কিন্তু এটা ব্যবহার করে খুবই ভালো রেজাল্ট পাবেন। সো স্যাফরন বডি ক্রিমটা অর্ডার করে ফেলেন আমাদের পেজে, মাত্র 1750 টাকা, 4টা বডি ক্রিম ব্যবহার করবেন। আর হ্যাঁ, অবশ্যই এটার সাথে একটা স্যাফরনের বডি প্যাক নিয়ে নেবেন। যাদের হাত পা খুবই কালো তাদের জন্য কিন্তু স্যাফরন বডি প্যাকটা খুবই ভালো কাজ করবে। সো যারা নিতে চাচ্ছেন সরাসরি অর্ডার করবেন Mun online shop-এ। এবং আমি আবারও বলি, Mun online shop-এ এই ভিডিওটা আপনারা পাবেন। ধন্যবাদ।